একটি রাজার প্রেমের রোগ ওয়াজটি মনোযোগ দিয়ে শুনুন।
এক বাদশার অসুখ হয়েছে, মনোরোগ। গল্প এটা, আবার বুখারী মুসলিম বলবেন না। ওর মনে শান্তি নাই। আর সারা পৃথিবীর যত বড় বড় ডাক্তারখানা ছিল, আমেরিকা, সিঙ্গাপুর থেকে নিয়ে ইংল্যান্ড পর্যন্ত চেক আপ করে চলে এলো, সবাই বলছে কোনো রোগ নাই। ডাক্তার রোগ ধরতে পারছে না, তো ও এবারে মৌলবীর কাছে যাবে। তো বাদশাহ বসে আছে, আর হাই রোডে একটা মৌলানা সাহেব যাচ্ছে। এই মৌলানাকে ডেকে নিয়ে এই তো সৈন্যকে বললো, এসে বলল যে স্যার এই ব্যাপার, হুজুর সারা দুনিয়ার কোনো ডাক্তারকে বাদ দিইনি, পৃথিবীর বড় বড় ডাক্তারকে দেখিয়েছি, সবাই বলছে কোনো রোগ নাই, খালি মন আমার শান্তি হয় না। মৌলানা সাহেব তখন বলছে কি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তুমি যদি আল্লাহর জিকির করো, আল্লাহর জিকিরে, আল্লাহর নামে, আল্লাহর গুণগানে, আল্লাহর জাতে, আল্লাহর সিফতের নামে এমন গুণ লুকানো আছে, যখন তুমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবে, যখন তুমি ইস্তেগফার করবে, তখন তোমার দিলের ভিতরটা প্রশান্তি পাবে, দিল তোমার ঠিক হয়ে যাবে। ঠিকই নাকি? বলে হ্যাঁ। তাহলে একটা কাজ করো, এই সৈন্য যা একটা তসবি আয়। তো মোটামুটি কবার করব? তো মৌলানা সাহেব বলছে হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাম পার ডে কম বেশি 100 বার ইস্তেগফার পড়তে, তো 100 বার করে চালাও, কদিন চালাবো? মাস 2-3 চালা বলে চলে গেছে মৌলভী সাহেব। ও কিন্তু খুব তসবিহ করছে। ঠিক 4 মাসের মাথায় আবার মৌলভী সাহেব ওই রাস্তা দিয়েছে। সৈন্যকে বলছে ধরলে ওকে বাঁধ, খোঁটাতে ভালো করে বাঁধ, পিছা দিকে হাতকে মুড়ে বাঁধ, ওকে দেখি আমার কলিজা জ্বলে গেছে। আমাকে বলে গেল আমি 3 মাস 4 মাস চালিয়ে দিলাম, এখনো পর্যন্ত আমার দিলের কোনো পরিবর্তন নাই। ওই মোহরি কলম খাতা লিয়ে আয়, লিখ, আগামী কাল সকাল 8টায় কতল হবে। বাদশাকে ধোকা দেওয়ার কারণে প্রতারকের ব্যবস্থা কাল কতল হবে। এবার মৌলানা সাহেবকে বাদশাহ বলছে, জি মরি তো যাবে কালকে, তা তোমার জীবনে কোনো শখ আছে? আমি শখটা মিটিয়ে দেবো। তো মৌলানা সাহেব বলছে মরি তো যাবো, তো শখ আর কি আছে? শখ কিছু নাই, এমনি বুড়াতি কালের মানুষ। তো একবার আপনার গদিটা আমাকে বসতে দেন, কাল বেলা 8টা পর্যন্ত আমি বাদশা থাকবো।
এইটুকু দেন, আমার জীবনে তা মনে শান্তি পাবো যে মরলাম তা মরলাম, বাদশাহ হয়েই মরলাম, তারপর আপনার গদি আপনার থাকবে। মোহরিকে বলছে লেখ, লেখা হয়ে গেল, গদি ছেড়ে দিলে। এখন বাদশাহ হয়ে গেল মৌলভী সাহেব, আর বাদশাহ হয়ে গেল সাধারণ মানুষ। বেলা 8টা পর্যন্ত ভিড় লেগে গেছে এরকম যে আলিমকে কতল করবে, লোকের ভিড় কি কম হবে গো? সবাই কেউ বলছে আহা হা, এত বড় আলিমটা মেরে দেবে রে, কেউ কি বুঝাবার নাই রে, নানা রকম কথা। এরই ভিতরে এক বাদামওয়ালা চলে এসছে, বাদাম, ভালো বাদাম, বাদাম খান, আপনি খান, বাড়ির জন্য নিয়ে যান, বালি ভাজা বাদাম, লে মজা। এই ভিড়ে ও আপনার নিজের ব্যবসা শুরু করে দিয়েছে। তখন মৌলভী সাহেব বলছে, মৌলভী সাহেব লয়ার, এখন বাদশাহ, সিপাহী দুইজন গিয়ে বাদামওয়ালাকে ধরে নিয়ে এসো। বাদামওয়ালাকে ধরে আনা হলো, বাদামওয়ালাকে বলা হলো ওকে খুঁটিতে বেঁধে দেওয়া হলো। দিয়ে এবার মৌলভী সাহেব বলছে, ও বাদাম বাদাম করে চিল্লাইছে, এর জন্য আমার কানে লেগেছে, আমার কানে এত লেগেছে, বিরক্ত লেগে গেছে, আগামীকাল সকাল 7টায় ওকে কতল করা হবে। ও মরবে 8টায়, তার আগে ওকে 7টায় কাজ ছেড়ে নেবে আর কি। তখন বাদামওয়ালা বাদাম ছেড়ে দিয়ে কানতে লেগেছে যে আমি কি করলাম রে, দু পয়সা করতেলাম, কি এমন পাপের কাজ করেছি যে আমার কতল হবে, তোর কথা শোনা হবে না। ওকে একটা ঘরে ভরে তালা মেরে দেওয়া হলো। ও আপনার ঘরের ভিতরেই কাঁদছে, খালি ঘন ঘন আল্লাহকে বলছে, আল্লাহ আন্তা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মাবুদ গো, হায়াতের মালিক তুমি, মওতের মালিক তুমি। কে বিড়ি ধরিয়েছিস ভাই, তোর পা দুটা ধরছি, ফেলে দে, নাহলে আমি বমি করে মরে যাব। কে বিড়ি ধরিয়েছিস ভাই? আরে বিড়ি কি তোকে এখন খেতে মন গেল এই বায়ান শোনার পরও? হ্যাঁ খেয়েছে বিড়ি। তো বাদামওয়ালা কাঁদছে, বাসু ঘরে তালা মারা কাঁদছে। আবার মরছে গন্ধটা। আচ্ছা, এ হারাম খোররা কোন জাহান্নামে যাবে রে? হ্যাঁ, কিছু খুঁজে পেছে না। তো রাত্রি গভীর হয়ে গেছে। এবার মৌলানা সাহেব বাদশাহ কি বলছে দেখেন, সিপাহী এই এলাকায় সব থেকে একটা সুন্দরী নারীকে নিয়ে এসো, দেখতে যেন সুন্দর হয়, আবার রান্ডি মেয়ে হতে হবে, বেশ্যা হতে হবে, ওই মেয়েটা তুমি জোগাড় করো। বেশ্যাখানায় গিয়ে একটা সুন্দর মেয়েকে বলল, আয়, তোর তো চাকরি লেগে গেছে, তুই আর কি বেশ্যাগিরি করবি, চলে আয়, বাদশা ডেকেছে। এবার ওকে আনা হলো। মৌলানা সাহেব বলছে, ওরে বেশ্যা রে, এই ঘরে একটা লোক ভরা আছে, ওই লোকটাকে কাল সকালে কতল করব বলে ভরে দেওয়া হয়েছে, তোকে একবার ওর সঙ্গে আজকে রাতে মিলে যেতে হবে। যদি তুই ওর সঙ্গে দৈহিক মিলন করে নিতে পারিস, ওকে যদি একবার তোকে তোর সঙ্গে ক্রস করিয়ে নিতে পারিস, তো আমি বাদশা বলছি, এখন আমি রানিং বাদশা, রাজ কোষাগার থেকে তোকে 1 লক্ষ টাকা দেওয়া হবে। মেয়েটা তো খুশিতে আনন্দ, ওরে বাবারে, এত বড় সুযোগ তো জীবনে পাইনি, একবার মিলবে 1 লক্ষ টাকা। মেয়েটা ভিতরে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পর শরীরের সমস্ত কাপড় খুলে ফেলে দিয়েছে, কিছুই নাই, নাঙ্গা হয়ে দাঁড়িয়ে আছে। আর ওকে খালি বারবার নিজের দিকে টানছে, তুমি তো মরেই যাবে, চলে যাবে, একবার আমাকে ব্যবহার করে নাও, জীবনের স্বাদটা তুমি মিটিয়ে নাও। কিন্তু না, চোখের পানিতে অঝর নয়নে শুধু কাঁদতে রয়েছে। এমন সময় মৌলভী সাহেব বাদশাকে বলছে, চলেন, এখন তো রাত্রি 1:30 2টো হতে চললো, ওরা দুজনে কি করছে একবার দেখি। দরজার ফাঁকে দুইজনে বাইস্কোপ দেখা করে দেখছে, ছোট করে দেখছে, মেয়েটি যেন বারবার ছলনায় তাকে ডাকছে, আর বাদামওয়ালা অঝর নয়নে কাঁদছে, একবার মেয়েটার দিকে তাকায় না। এই দৃশ্যটা দেখার পর বাদশা মৌলানার পা দুটা জড়িয়ে ধরে বলছে, হুজুর আমাকে মাফ করে দেবেন, আমি আপনাকে কতলের পরোয়ানা দিয়েছি, ওটা আমি কাগজ ছিঁড়ে ফেলে দিলাম, আপনি আমার চোখকে খুলে দিয়েছেন, বিবেককে খুলে দিয়েছেন। চোখের পানিতে যে আল্লাহকে ডাকতে হয় এটা আমার জানা ছিল না। ওই বাদামওয়ালা যেমন করে আল্লাহকে চোখের পানিতে ডুকরে কাঁদছে, একটা যুবতী সুন্দরী তাকে আকর্ষণ করতে পারছে না। আর আমি যখন আল্লাহকে ডেকেছিলাম এই রকম চোখের পানিতে ডাকিনি, কাজ কারবারের ভিতরে খালি তসবিটাকে টেনেছি আর কাজ কারবার করেছি। আমি যদি ওই বাদামওয়ালার মতো একবার চোখের পানিতে আল্লাহকে ডাকতাম, আমার আল্লাহ দিলের রোগকে সরিয়ে দিত। সঙ্গে সঙ্গে দরজাটা খুলে মৌলানা বাদামওয়ালার গায়ে হাত দিয়ে বলছে, বন্ধু তোমাকে দিয়ে একটা পরীক্ষা করেছি, কোনো গড়বড় হবে না, তুমি আমাকে মাফ করে দাও, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, ছেড়ে দিল। অতএব বন্ধুরে, আল্লাহ কোরআনে বলছেন, ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ওয়াল আরদু জামিয়ান কাবজাতুহু। কে এমন আছো আল্লাহর হককে, আল্লাহর ইজ্জতকে, আল্লাহর সম্মানকে পরিপূর্ণ দিতে পারবে? উনি যেমন হক আমাদের কাছে রাখে ওই রকম হক নিয়ে ওকে কে চোখের পানিতে ডাকতে পারবে? যদি কেউ আল্লাহকে একবার ডাকে, শুধু আমি যদি আপনারা পাঁচজন আমাকে প্রশ্ন করেন একসঙ্গে উত্তর দিতে পারবো না, সিরিয়াল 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 ওয়াইজ হয়ে যাবে। ডাক্তারের কাছে যায়, সিরিয়াল ধরে চিকিৎসা হয়। ওই রকম যদি আল্লাহ বলতো সিরিয়াল দিয়ে আমাকে ডাক, তুই ডাক, তারপরে তোর বাপ ডাকবে, তারপরে তোর বেটা ডাকবে, তাহলে কখন আমার সিরিয়ালটা লাগতো? আল্লাহ বলছেন ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম। সারা পৃথিবীতে যত জীব আছে, যত জোয়ার আছে, সবাই আমাকে ডাকে। এমনকি লাখ লাখ কোটি কোটি পিপুলিকা মাটির ভিতরে যারা আছে ডাকে, আসমানওয়ালা আছে ডাকে, জমিনওয়ালা আছে ডাকে, জঙ্গলওয়ালা ডাকে, সমুদ্রের মাঝে যত প্রাণী আছে ডাকে। শুধু তাই নয়, মানুষের ভিতরে ডাকে, জিনের ভিতরে ডাকে, গরু ছাগল যত প্রাণী আছে ক্ষুদ্র থেকে বৃহৎ পর্যন্ত সবাই আমার তসবিহ বয়ান করে। শুধু তাই নয়, বাংলায় ডাকে, ইংরেজি ডাকে, উর্দু ডাকে, ফার্সি ডাকে, মালায়ালাম ডাকে, আরবি ডাকে, সমস্ত ভাষা সমস্ত লোক ডাকে। কেউ বিপদে ডাকে, কেউ খুশিতে ডাকে, কেউ আনন্দে ডাকে। আজকে মাদ্রাসাওয়ালারা ডাকছে, আমরা আজকে আল্লাহকে ভয়ে ডাকতে রয়েছে। এইভাবে আরো কোথাও jalsa হচ্ছে, আমার রব সবার ডাক একসঙ্গে শুনতে পারেন, আবার ডাকের জবাব দিতে পারেন। তিনি হলেন আলা কুল্লি শাইইন কাদির। শুধু তাই নয়, সকালে ডাক, দুপুরে ডাক, সন্ধ্যায় ডাক, রাত্রি ডাক, রাত্রি 12টায় ডাক, 1টায় ডাক, আমি আল্লাহ বিজি নাই। আর একটা মোবাইলে যদি একটা ফোন চলে, তুই হাজার বার ঢোকাবি, তোকে বলবে বিজি। আমার কাছে কোনো বিজি নাই, যখনই ডাকবি তখনই সাড়া পেয়ে যাবে। আমার নেটওয়ার্ক কোনোদিন ফেল হয় না। আমার নেটওয়ার্ক কত দূর শুনলে, রব্বুল মাশরিকাইনি ও রব্বুল মাগরিবাইন, দুই উদীয়মান সূর্য জায়গা থেকে দুই অস্তিত্বমান জায়গা পর্যন্ত আমার সীমানা, এই পর্যন্ত ডাকবে তো আমাকে পেয়ে যাবে। শুধু তাই নয়, ইউনুস ছিল মাছের পেটে, মাছের পাকস্থলীর পেটে, সালাসাতা জুলুমা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে একটা হলো পানির অন্ধকার, তারপরে মাছের অন্ধকার, তারপরে পাকস্থলীতে ইউনুস ছিল। ওই মাছটা কত দূর ছিল? এখনকার বিজ্ঞানীরা বলছে মাটি পানির নিচে 800 মিটার নিচে ছিল। ওই পানির পাটের পেট থেকে হযরত ইউনুস বলছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ খবর আল্লাহর কাছে পৌঁছিয়েছি।
বিস্তারিত শুধু আল্লাহর পরিচয় দিতে গেলে পাগলা হয়ে যাবে মাথাটা। রাত্রি 12টায় jalsa শেষ হবে, বাড়িতে গিয়ে দেখবেন মা ঘুমিয়ে আছে, খালি মশারিটা তুলে বলবেন মা, মারবে গালে চর, ক্লান্ত হয়ে ঘুমাচ্ছি তো মা। আর না হলে সকালে ডাকবেন মা, মা কি বলবে, কিরে বেটা মা, কি বেটা মা, কি বেটা মা, কি বেটা মা, কি বেটা মা। এবার লাঠি ধরবে, বিরক্ত করতে এসছিস? বলছি কি বেটা তো বিরক্ত করতে। 20 বার মাকে মা বললে মা লোড নিবে না। আল্লাহ বলছে চলে আয় এখানে, আমাকে বল, সারা দিন বল, আমি জবাব দিতে থাকবো, আমার বিরক্তি নাই। এই আল্লাহর উপরে ঈমান, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি ঈমান আনতে হবে। নাম্বার 2, আখিরাত কাকে বলা হয়? যখন থেকে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে তখন থেকে আখিরাতের রাস্তায় যাত্রা শুরু হয়ে যাবে। একটা কবর হলো আখিরাত, কিয়ামত আখিরাত, পুলসিরাত আখিরাত, জাহান্নাম আখিরাত, জান্নাত আখিরাত। মওতের পর থেকে নিয়ে জান্নাত জাহান্নাম পর্যন্ত একটা লম্বা জিন্দেগি রয়েছে। এর উপরে বিশ্বাস রাখতে হবে। কতটাই বিশ্বাস রাখতে হবে, যেমন সকালে সূর্য উঠলে পৃথিবী দেখতে পায়, ওই রকম চোখে দেখার মতো আখিরাতকে বিশ্বাস করতে হবে। সাহাবীটার নাম হযরতে বুরাইদা। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী বলছেন, বুরাইদা রে, বুরাইদা বললেন লাব্বাইকা রাসূলুল্লাহ। নবীজি বললেন, বুরাইদা তুমি তোমার ঈমানের খবর বলো। হযরতে বুরাইদা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমানে 100-তে 100 মজবুত আছি, আমার ঈমান এতটুকু কমেনি। নবীজি বলছেন, বুরাইদা রে, তুমি যে ঈমানের এতটা দাবি করলে, এত বড় তুমি দাবি করলে, তো কেন তোমার দাবিটা আমাকে বুঝিয়ে দাও। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সকালে যখন উঠেছি তখন যেন জাহান্নামের ভয়ে আমার দিল থরথর করে কাঁপছে এবং জান্নাতের আশাতে যেন আমার দিল বিগলিত হয়ে গেছে। ও দয়ার নবী গো, জাহান্নামের চিক, জাহান্নামের আর্তনাদ আর আগুনের গর্জন যেন আমার কান শুনতে পেয়েছে। আমি যেন মনে হচ্ছে দুই চোখে দেখতে পেয়েছি জাহান্নামের অবস্থান এবং জাহান্নামীদের অবস্থান, আর তাদের চিকগুলো আমার কানকে ঝানঝাড়া করে দিয়েছে। আপনার কথার জাহান্নাম অক্ষরে অক্ষরে মিলে গেছে, আল্লাহর কালাম পাক আর জাহান্নাম অক্ষরে অক্ষরে মিলে গেছে। এবং আপনি জান্নাতের ব্যাপারে যেমন বলেছেন, আঙ্গুর দিয়ে, ফল দিয়ে, কলা দিয়ে আর আনার দিয়ে সাজানো আছে, ও আর ইয়া রাসূলুল্লাহ, আমি যেন ওইভাবে জান্নাতকে স্তরে স্তরে সাজানো দেখতে পেয়েছি। কি হবে? একজনকে চা আমি খেতে দেবো না, নিজেও খাবো না। ওরা কি পাপ করে এসছে? আর যে কটা স্টেজ আছে কটা কি আবার পূর্ণ করে?